আসসালামু আলাইকুম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই মানুষটি কালকে থেকে আমাদের এলাকায় ঘুরতেছিল। কালকে রাতটাও আমাদের বাড়ির সামনে কথা বলে জানতে পারলাম। তারপর হঠাৎ করে সে আমাদের বাড়ির চারপাশ ঘুরতেছিল। তারপর হঠাৎ করে সে আমাদের বাড়িতে ঢুকে পড়ে। ঢোকার পর তাকে নিয়ে আমি জিজ্ঞেস করি, কথা বলি।
তুমি যাবা কই এখন?
যাম, ঢাকায় যাম।
কই?
ঢাকায় যাম।
তা এদিকে কেন?
এখানে আইছিলাম, এখানে আইসি, এখানে আইসি, এত অসুবিধা নাই। ওই কাটা, ওই কাটাগুলো।
যাও। আচ্ছা, কাটাগুলো সরামুনি পরে। আসো, বাড়ির দিকে আসো।
এগুলো ময়লা আবর্জনা, তাও সে এলাকায় এখন ঘুরতেছে, ভিডিও করতেছে।
তাকে ভাত খাওয়ার কথা বলাতে সে রাজি হলো। খাওয়া শেষ করে সে চলে যাবে, তার জন্য সে আর কি তার কাপড় গোছাচ্ছিল।
তারপর একটা সময় তার সাথে কথা বললাম, তার বাসা বরিশাল। সে যদি বরিশাল থেকে এসে পড়ে তাহলে আপনারা কেউ চিনে থাকলে নিয়ে যাবেন।
বইটা লও।
যদি কেউ চিনে থাকেন তাহলে যোগাযোগ করবেন।
তুমি বসো, বসো, তোমার ভাত আনতেছে, বসো। এখন যাবা কই তুমি?
কোন দিকে যাবো? এদিকে বাবা।
ধরো, হাত ধরো।
এদিকে, এদিকে।
এই সোজা যাবা গা। হ্যাঁ? এই সোজা যাবা গা।
সোজা, সোজা।
সোজা রাস্তা আছে এদিকে।
রাস্তা, রাস্তা আছে। নাইলে এন্দা যাবা গা, এন্দা, এন্দা যে, এন্দা যাবা। কোন যাবা? এই যে এন্দা যাও, এন্দা, এন্দা। এন্দা, এন্দা, সড়ক আছে। খাও, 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 খাও। খাও। চলো। বরিশাল? বরিশাল থেকে বেচো কিন নিয়ে? হ্যাঁ? প্লান আছে? হ্যাঁ? প্লান আছে, প্লান আছে? নাই? মেয়ে?
তুমি একটু আগে বললে এক পোলা আছে, এক মেয়ে আছে।